তোমাকে খুঁড়ে আমি পৃথিবী পাই, পাই ঘর দুয়ার থালাবাটি সংসার গল্প। অতপর আগুন পুড়ে ভস্ম হই হই ছাই। আলো নিভে এলে তুমি হাওয়ায় মেলে ধরো মাটির শরীর, অক্ষরমালা দিয়ে গাঁথো উলুধ্বনি, গভীরে বাঁচো মৃত্যুর মতো একা হয়ে। চোখ দুটোতে চৈত্রের খরা, বহুকাল বৃষ্টি হয় না, তবু তুমি মেঘ আনো। তৎক্ষণাৎ বেদনারা প্রত্যবিভাদনে মত্ত হয়। তোমাকে খুঁড়লে, তোমাকে খুঁড়লে আমি আগুনের মাঝে গোলাপ পাই, পাই রাতের হৃদয়। নির্বেদে যাক, সব উড়ে আসুক জীবন্ত ক্ষত, তবু অন্ধকার পাশে দাঁড়ালে তুমি হও আলো। তোমাকে খুঁড়ে, তোমাকে খুঁড়ে আমি জীবন পাই, পাই পূর্ণচ্ছেদ। তোমাতেই শুরু আমার, তোমাতেই শেষ।